সৌদি প্রো লিগের দরজা খুলেছিল সোনার চাবি দিয়ে। রোনালদো থেকে নেইমার, বেনজেমা তারকারা একে একে ভিড় জমিয়েছিলেন মরুভূমির লিগে। কিন্তু এবার উল্টো দৃশ্যপট। নিজেই সৌদি প্রো লিগে খেলতে চাইলেন ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি, আর ফিরিয়ে দিল সৌদি কর্তৃপক্ষ। ফুটবল বিশ্বে এখন এই নিয়ে চলছে তুমুল আলোচনা। ক্রিশ্চিয়ানো রোনালদোর আগমনের পর সৌদি প্রো লিগ যেন রূপ নিয়েছিল তারকাদের মেলায়। রোনালদোর পথ অনুসরণ করে নেইমার, করিম বেনজেমা, এনগোলো কান্তের মতো তারকারাও পাড়ি জমান তেলসমৃদ্ধ সেই দেশে। সেই সময় সৌদির সবচেয়ে বড় স্বপ্ন ছিল লিওনেল মেসিকে দলে ভেড়ানো। আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দেয়া এই ফুটবল মহাতারকাকে পেতে আল হিলাল ক্লাবের পক্ষ থেকে দেয়া হয় চল্লিশ কোটি ইউরোর বিশাল প্রস্তাব। কিন্তু প্রস্তাব ফিরিয়ে মেসি যোগ দেন যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। এরপর কেটে গেছে আড়াই বছর। এবার পরিস্থিতি পুরোপুরি উল্টো। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে চার মাসের জন্য সৌদি প্রো লিগে খেলতে চেয়েছিলেন মেসি। কারণ মেজর লিগ সকারে ফেব্রুয়ারি থেকে প্রায় চার মাসের বিরতি থাকবে, আর ঠিক তখনই শুরু হবে সৌদি প্রো লিগের নতুন মৌসুম। নিজের ফিটনেস ধরে রাখতে ও বিশ্বকাপের প্রস্তুতি জোরদার করতে মেসি চেয়েছিলেন ওই সময় সৌদি প্রো লিগে কিছু ম্যাচ খেলতে। এ বিষয়ে মেসির প্রতিনিধিরা যোগাযোগ করেছিলেন সৌদি প্রো লিগ কর্তৃপক্ষের সঙ্গে। বিষয়টি নিশ্চিত করেছেন সৌদির মা হাজ স্পোর্টস একাডেমির প্রধান নির্বাহী হাম্মাদ আল নাসের। তার ভাষায়, মেসির টিম আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল ক্লাব বিশ্বকাপ চলার সময়। তাদের প্রস্তাব ছিল এমএলএস বন্ধ থাকাকালে চার মাস সৌদি প্রো লিগে খেলে ফিটনেস বজায় রাখতে চান মেসি। কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন সৌদি ক্রীড়ামন্ত্রী নিজে। স্পষ্ট বার্তা, সৌদি প্রো লিগ কোনো খেলোয়াড়দের ব্যক্তিগত প্রস্তুতির মঞ্চ নয়, অর্থাৎ মরুর দেশ আর কাউকে কেবল ফিটনেস রক্ষা বা ট্রেনিংয়ের সুযোগ দিতে আগ্রহী নয়। ফুটবল বিশ্লেষকরা বলছেন, সৌদির এই সিদ্ধান্তের পেছনে বড় কারণ রাজনীতি এবং পরিকল্পনা। গত কয়েক বছরে সৌদি আরব ফুটবলে যে অঢেল বিনিয়োগ করেছে, তার মূল লক্ষ্য ছিল বিশ্বকাপ আয়োজনের সুযোগ পাওয়া। সেই স্বপ্ন পূরণও হয়েছে। দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপের আয়োজক সৌদি আরব। ফলে এখন আর মেসিকে স্বল্পমেয়াদী খেলোয়াড় হিসেবে নেয়ার প্রয়োজন দেখছে না লিগ কর্তৃপক্ষ। একসময় চল্লিশ কোটি ইউরোর প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন মেসি, আর এবার সৌদিরাই ফিরিয়ে দিলেন মেসিকে। বিশ্ব ফুটবলের ইতিহাসে সম্পর্কের এই পালাবদল যেন রাজনীতির মতোই নাটকীয়।